ভিউয়ার্স, গতকালকে অনুষ্ঠিত ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের টিকিট মেশিন অপারেটরের গণিত প্রশ্ন আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন কথা না বলে শুরু করা যাক। এখানে 66 নম্বর প্রশ্নে বলছে যে একটি নৌকার নদীর স্রোতের অনুকূলে 21 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লেগেছে, তাহলে নৌকাটির প্রকৃত গতি ঘন্টায় 5 কিলোমিটার হলে ফিরে আসার সময় কত ঘন্টা সময় লাগবে? অর্থাৎ 21 কিলোমিটার পথ যায় হচ্ছে 3 ঘন্টায়, তাহলে এখান থেকে হচ্ছে ভি অর্থাৎ গতিবেগ হবে 21 বাই হচ্ছে 3, মানে 7 কিলোমিটার পার আওয়ার হবে গতিবেগ। এখন প্রশ্ন হচ্ছে যে নৌকাটির হচ্ছে প্রকৃত গতি ঘন্টায় 5 কিলো, তার মানে এখান থেকে স্থির হচ্ছে যে নৌকা যে দেওয়া আছে এখানে হচ্ছে 5 কিলোমিটার, এটার গতিবেগ হচ্ছে প্রতি ঘন্টায় 5 কিলোমিটার। তাহলে এখান থেকে হচ্ছে যদি ডাউন স্ট্রিম চিন্তা করি, অর্থাৎ এটা অনুকূলে, অর্থাৎ নদীর স্রোতও যেদিকে যায় নৌকাও সেই দিকে যাবে, সেটাকে অনুকূল, আর তার উল্টা দিকে যদি যায়, এই অপোজিট দিকে যায়, তখন এটাকে বলে আপ স্ট্রিম, প্রতিকূল। তাহলে এখান থেকে এই 7 যে কিলোমিটার পার আওয়ার, এর মধ্যে কিন্তু হচ্ছে বোট প্লাস বোট আর হচ্ছে নদীর স্রোত, এখানে কারেন্ট কিন্তু দুইটাই আছে। তাহলে এখানে হচ্ছে নৌকার গতি যদি 5 কিলোমিটার হয়, তাহলে এখান থেকে হচ্ছে এই অনুকূলে গেলে পরে 5 আর 2 7 হবে, কারণ এখান থেকে এই যে স্রোতের যে গতি, এখানে নৌকা প্লাস বোট প্লাস হচ্ছে কারেন্ট, দুইটা স্রোত হচ্ছে 7 কিলোমিটার পার আওয়ার, এখান থেকে 5 বাদ দিলে থাকবে 2। তাহলে এখানে উল্টা দিকে যদি যাই এখান থেকে, তাহলে সময় লাগবে হচ্ছে 7 ঘন্টা। এখানে হচ্ছে অ্যান্সার হচ্ছে 7, কারণ এখান থেকে গেলে হচ্ছে কত প্লাস, আর এই উল্টা দিকে গেলে হচ্ছে মাইনাস প্রতিকূলে। তাহলে এখান থেকে হচ্ছে স্রোতের গতি, স্রোত কিন্তু এখানে হবে হচ্ছে 2 কিলোমিটার পার আওয়ার। তাহলে 2 কিলোমিটার পার আওয়ার যদি হয়, তাহলে এখান থেকে অনুকূলে গেলে লাগবে হচ্ছে 5 ঘন্টা, আর এখান থেকে প্রতিকূলে গেলে লাগবে হচ্ছে 7 ঘন্টা, কারণ 2 ঘন্টা হচ্ছে স্রোতের বেগ, উল্টা দিকে বলতে প্রতিকূল। তাহলে অ্যান্সার হচ্ছে 7। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে বলছে যে কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর 70% গণিত এবং 60% ইংরেজিতে পাশ করলো, তাহলে উভয় বিষয়ে যদি পাশ করে 50 জন, তাহলে উভয় বিষয়ে ফেল করে কতজন? এখান থেকে ভেন ডায়াগ্রামের সূত্র অনুসারে আমরা জানি যে হচ্ছে এন ইউনিয়ন সি সমান সমান এখানে কি এন অফ হচ্ছে এ প্লাস বি, তারপর এখান থেকে হচ্ছে কমনটা বি প্লাস হচ্ছে নান, তার মানে এখানে এটা টোটালটা এটা, তারপর এখানে স্পেসিফিক এটা হচ্ছে গণিতে, এখানে এটা ইংরেজি, এটা হচ্ছে উভয় বিষয়ে 50 জন পাশ করে, এখান থেকে এন এর মান বের করলে হয়ে যাবে। তাহলে এখান থেকে পার্সেন্ট বলতে 100, তাহলে 100 ইকুয়াল হবে এখান থেকে হচ্ছে 70 প্লাস হচ্ছে 60 মাইনাস হচ্ছে 50 প্লাস হচ্ছে এন। তাহলে এখানে এন এর মান বের করলে হবে হচ্ছে এখানে 130 80, তাহলে এখানে 100 মাইনাস হচ্ছে 80 সমান সমান হবে হচ্ছে 20, তাহলে এখানে হচ্ছে 20%, তাহলে এখানে 20% হবে অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে বলছে যে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 3:2, উভয়ের সাথে 4 যোগ করলে অনুপাতটি 7:5 হয়, বড় সংখ্যাটি কত? তাহলে অনুপাত, তাহলে এখান থেকে সংখ্যাটা যদি ধরে নেই এক্স, তাহলে এখানে হবে হচ্ছে 3x plus 4, এখানে থাকে হচ্ছে 2x plus 4, তাহলে এখান থেকে 4 যোগ করলে হয় হয়তো 7/5, তাহলে এখান থেকে জাস্ট মানটা বের, এক্স এর মান বের করলে হয়ে যাবে। তাহলে এখানে থাকে হচ্ছে 3 5 15 এক্স প্লাস হচ্ছে 20 সমান হচ্ছে 7 দুগুণ 14 এক্স প্লাস হচ্ছে 4 7 28। তাহলে এবার এখান থেকে হচ্ছে 15 থেকে 14 বাদ দিলে থাকে হচ্ছে 15 মাইনাস 14 থাকে হচ্ছে এক্স, তাহলে এক্স সমান হচ্ছে 28 মাইনাস হচ্ছে 20, তাহলে থাকে হচ্ছে 8। তাহলে এখানে বড় সংখ্যাটি কত হবে 3 8 24, এই যে 8, তাহলে এখানে হচ্ছে 3 গুণন হবে 8 সমান হচ্ছে 24। বড় সংখ্যাটা হচ্ছে 24 আর ছোট হচ্ছে 2x হবে হচ্ছে 16, তাহলে বড় সংখ্যাটা হচ্ছে 24। আবার এখানে বলছে যে অপর বেতনের 30% যদি তপর বেতনের 25%-এর সমান হয় তবে অপু আর তপুর বেতনের হচ্ছে অনুপাত কত? তাহলে এখানে তপু 30%, তাহলে এখান থেকে হচ্ছে 30% অফ ও ধরলাম এখান থেকে অপু, আর এখান থেকে 25% হচ্ছে টি তপু। তাহলে এখান থেকে পার্সেন্ট বলতে 30/100, 100 চলে যাবে, বাই হচ্ছে 100 ইন্টু ও ইকুয়াল হচ্ছে 25, 100 হচ্ছে টি, বা এখান থেকে হচ্ছে এটা এটা চলে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে 30 ও সমান হচ্ছে 25 টি। তাহলে এখানে অনুপাত প্রকাশ করলে হবে হচ্ছে ও বাই 25 সমান হচ্ছে টি বাই 30। তাহলে এখান থেকে হচ্ছে ও অনুপাত টি সমান হবে 5 দ্বারা কাটলে এখানে থাকে হচ্ছে 5, 5 is to হচ্ছে 6। তাহলে এখান থেকে অপু এবং তপুর হচ্ছে বেতন অনুপাত 5:6। তাহলে এখানে এটা আনসার নাই, এটা আছে, কোনোটি নয় অ্যান্সার হবে। ও তারপরে হচ্ছে প্লাস 4 যদি দেওয়া যায় তাহলে দেখেন এখানে হচ্ছে 17 একটা ধারা দিছে, তারপর হচ্ছে 17 প্লাস 8 সমান হচ্ছে 25, তারপর এখানে হচ্ছে 25 প্লাস হচ্ছে 16 সমান হবে 41। এখানে চারের গুণিতক আকারে কি 4, তারপর হচ্ছে 8, তারপর 16, তাহলে এখানে অবশ্যই 41 প্লাস এখানে হবে 32, যোগ করলে থাকবে হচ্ছে 7 আর 3 হচ্ছে 73, অ্যান্সার হচ্ছে গ। জাস্ট একটা ধারা। তারপর এখানে বলছে একটি পাত্রের হচ্ছে অর্ধেক পানি দিয়ে পূর্ণ, ওই পাত্রে যদি 4 লিটার পানি যোগ করা হয় তাহলে এখান থেকে তবে তার 60 ভাগ পূর্ণ হতে 60 ভাগ পানিতে পূর্ণ হয়ে যাবে, তাহলে পাত্রের হচ্ছে ধারণ ক্ষমতা কত? তাহলে এখান থেকে অর্ধেক পানি দিয়ে পূর্ণ, তাহলে এখান থেকে অর্ধেক পানি, তাহলে এখানে ধরি হচ্ছে x litre পানি লাগে, তাহলে x litre পানি লাগলে অর্ধেক হবে কত? x/2। তাহলে x/2-র সাথে হচ্ছে যদি 4 লিটার পানি যোগ করি, তাহলে এটা যোগ করলাম, তাহলে এখান থেকে এইটারই 60 ভাগ হচ্ছে পূর্ণ হয়ে গেল, তাহলে এখান থেকে হচ্ছে এই এক্স এরই গুণন হচ্ছে 60%। তাহলে এখান থেকে জাস্ট এটা মান বের করলে এক্স এর মান বের করলে হয়ে যাবে। তাহলে এখানে x/2 এখানে হচ্ছে প্লাস 4 সমান হবে হচ্ছে, তাহলে এক্স দ্বারা কাটলে হচ্ছে 60, তাহলে এখান থেকে হচ্ছে 60 এক্স বাই হচ্ছে 100, তাহলে এখানে এই শূন্য শূন্য কেটে যাবে, থাকে উপরে হচ্ছে 2 দ্বারা কাটলে থাকে হচ্ছে 3x আর নিচে থাকে হচ্ছে 5, সরি ইংলিশ আর বাংলা এক জায়গায় হয়ে গেল। তারপরে এখান থেকে হচ্ছে এক্স বাই হচ্ছে 2, এখানে থাকে হচ্ছে x/2 minus হচ্ছে 3x/5 সমান হচ্ছে -4, যেটা আগে নিয়ে আসলে ভালোই তো আছে, যাই হোক। তারপরে এখানে লসাগু করলে থাকে হচ্ছে 10, তাহলে এখানে থাকে হচ্ছে থাকে 5x minus এখানে থাকে হচ্ছে 6x সমান হচ্ছে -4। তারপরে এখান থেকে বা এখানে থাকে মাইনাস এক্স সমান সমান হচ্ছে গুণ করলে পরে -40, অর্থাৎ এক্স এক্স কেটে গেল, এক্স সমান হচ্ছে 40 লিটার, অর্থাৎ ধারণ ক্ষমতা ছিল হচ্ছে পাত্রের 40 লিটার, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে বলছে যে একটি অফিসে কর্মচারীর 2/3 অংশ হচ্ছে মহিলা, পুরুষ কর্মচারীর 1/4 অংশ হচ্ছে বিবাহিত এবং 18 জন অবিবাহিত হলে ওই অফিসে কর্মচারীর সংখ্যা কত? তাহলে এখান থেকে হচ্ছে যে ধরি, এখান থেকে হলো কর্মচারীর সংখ্যা যদি এক্স ধরি, তাহলে এখান থেকে হচ্ছে মহিলা হবে কত? মহিলা মহিলা হবে হচ্ছে 2x/3। তাহলে মহিলা যদি 2x/3 হয় তাহলে এখান থেকে পুরুষ হবে জাস্ট ওয়ান অংশ থেকে এটা বাদ দিলে হবে হচ্ছে শুধু x/3। তাহলে এবার x/3-র মধ্যে হচ্ছে এখানে 1/4 অংশ হচ্ছে বিবাহিত। এখন এখানে মহিলা, সুতরাং হচ্ছে এটা যদি হচ্ছে বিবাহিত হয় তাহলে এখানে অবিবাহিত 3/4, তাহলে এখান থেকে সুতরাং হচ্ছে বিবাহিত পুরুষ হবে, এই যে এখান থেকে 1/4 যদি বিবাহিত হয় তাহলে এখান থেকে কিন্তু 3/4 হচ্ছে অবিবাহিত। তাহলে এখান থেকে হচ্ছে এই 3/4 ইন্টু হচ্ছে x/3, তাহলে এখান থেকে এটা এটা কেটে গেলে থাকবে হচ্ছে শুধু x/4। তাহলে এখান থেকে প্রশ্ন মতে এটা হচ্ছে এই যে x/4 বের হলো, এটা কিন্তু হচ্ছে অবিবাহিত, কারণ এখান থেকে যে বিবাহিত ছিল 1/4, এটা থেকে এক বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে থাকলো 3/4, এটা হচ্ছে অবিবাহিত। তাহলে এখানে x/3 গুণ বলতে x/4, তাহলে এখান থেকে প্রশ্ন মতে এই x/4 মানে হচ্ছে 18, তাহলে x/4 মানে যদি এখানে হলো 18 হয় তাহলে এখানে x সমান সমান হবে হচ্ছে 4 18 72, অর্থাৎ তখন এখানে হলো কর্মচারীর সংখ্যা ছিল 72 জন, হচ্ছে 72। আচ্ছা, তারপর এখানে বলছে যে সবুজ ও জসিমের মাসিক বেতনের অনুপাত হচ্ছে 2:3, তাদের খরচের অনুপাত 5:8 এবং প্রতি মাসে হচ্ছে 100 টাকা 400 টাকা সঞ্চয় করে, তাহলে জসিমের মাসিক বেতন কত? তাহলে এখান থেকে হচ্ছে যে জমা সমান কি, জমা সমান লেখা যায় হচ্ছে আয়, আয় হচ্ছে মাইনাস ব্যয়, অর্থাৎ যে পরিমাণ আয় করে তার থেকে ব্যয় বাদ দিলে যেটা থাকে সেটাই হচ্ছে জমা হয়। তাহলে এখান থেকে এটা হচ্ছে তাদের আর বেতনের অনুপাত, মানে এটা হচ্ছে আয় করে। তাহলে এখান থেকে ধরি এক্স পরিমাণ যদি ধরি, তাহলে এখান থেকে হলো সবুজের ক্ষেত্রে লেখা যাবে যে হচ্ছে সবুজ 2x, এটা হচ্ছে তার আয়, ধরে নিলাম এখানে এক্স হচ্ছে আয় আর ওয়াই হচ্ছে ব্যয়, এটা হচ্ছে ধরে নিলাম। তাহলে তাই যদি হয় তাহলে এখানে হচ্ছে সবুজ আয় করে হচ্ছে 2x আর সে হচ্ছে ব্যয় করে হচ্ছে 5y, 5y এটা করে কি থাকে, এখানে থাকে হচ্ছে 400 টাকা, ইংলিশে লিখি, বাংলা লিখলে ভুল হয়ে যাবে। তারপর এখান থেকে হচ্ছে জসিম, তাহলে জসিম এখানে আয় করে হচ্ছে 3x, তাহলে এখান থেকে হচ্ছে 3x আর সে ব্যয় করে হচ্ছে 8y equal হচ্ছে 400। তাহলে এখান থেকে জাস্ট এক্স এর ওয়াই মান বের করলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে এবার এখান থেকে হচ্ছে প্রতিস্থাপনও করা যায়, অপনয়নও করা যায়। আচ্ছা, এখানে ধরি হচ্ছে 1 নাম্বার, এটা ধরলাম হচ্ছে 2 নাম্বার। জাস্ট এখান থেকে উদ্দেশ্য মান বের করা, এখানে প্রতিস্থাপন করা যায়। তাহলে প্রতিস্থাপন করে যদি এখানে 3 দ্বারা গুণ করি তাহলে এখানে হবে হচ্ছে 6x minus 3 দ্বারা গুণ করলে 15y equal হবে কত, 3 4 হচ্ছে 1200 আর এখানে হচ্ছে 2 দ্বারা গুণ করলে হবে 6x minus হচ্ছে 16y equal হবে কত 800। তাহলে এবার এখান থেকে যদি হচ্ছে বিয়োগ করি তাহলে চিহ্নের পরিবর্তন হবে, এটা সাধারণ হিসাব। তারপর হচ্ছে এখানে হলো এই সেইটা কেটে যাবে, তাহলে এখানে থাকে হচ্ছে y equal হবে হচ্ছে 12 থেকে 800 বাদ দিলে থাকে হচ্ছে 400, তাহলে y এর মান হচ্ছে 400। তাহলে এখানে চাইছে হচ্ছে জসিমের মান, তাহলে y যদি এখানে হলো 400 হয় তাহলে এখান থেকে হচ্ছে হবে হচ্ছে 2000, আর এখান থেকে হচ্ছে 400, তাহলে এখানে হবে হচ্ছে এক নাম্বার ইকুয়েশন থেকে হবে 2x সমান সমান এই যে এখানে, তাহলে হচ্ছে বসাই দিলে পরে হবে হচ্ছে 2000, এখানে 400, তাহলে 2x সমান হবে হচ্ছে 2400। তাহলে এখানে হচ্ছে x এর মান কত হবে, x এর মান হবে হচ্ছে 1200। তাহলে x এর মান যদি এখানে 1200 হয় তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে জসিমের মাসিক বেতন কত, তাহলে জসিমের বেতন ছিল হচ্ছে 3x টাকা, মানে আয় ছিল হচ্ছে 3x, তাহলে হচ্ছে 3 12 3600, আর এখানে হচ্ছে অপরটার হবে হচ্ছে 2x মানে 2400, তাহলে অ্যান্সার হবে 3600। যদি এখানে জসিম বলছে এই যে এইটা অর্থাৎ 3x 3 12 3600। আচ্ছা, তারপর এখানে বলছে যে পরস্পরের থেকে হচ্ছে 15 কিলোমিটার দূরে দুইজন ব্যক্তি বিপরীত দিক থেকে হাঁটতে থাকলে 2 ঘন্টায় মিলিত হয়। অর্থাৎ 15 কিলোমিটার হচ্ছে ডিস্টেন্স, আমরা জানি যে হচ্ছে এস ইকুয়াল হচ্ছে ভিটি, তাহলে এখান থেকে ধরলাম হচ্ছে ফার্স্ট প্রথম যে ব্যক্তি তার বেগ ছিল মনে করলাম হচ্ছে you, R second যে ব্যক্তি ছিল তার বেগ ছিল মনে করলাম এখানে হচ্ছে ভি।
এখান থেকে you plus V হচ্ছে দূরত্ব বাই হচ্ছে সময়, তাহলে গতিবেগ হচ্ছে 7.5 আর হচ্ছে you minus V সমান 15.6। তাহলে এবার এখান থেকে হচ্ছে জাস্ট ইকুয়েশন 1 আর 2 ব্যালেন্স করলে পরে হয়ে যাবে। তাহলে এখানে ইউ সমান হচ্ছে 5, অর্থাৎ এখানে যে বেশি যে গতিবেগ ছিল তার হচ্ছে দ্রুতগামী ব্যক্তির গতিবেগ হচ্ছে 5 আর হচ্ছে ওইটা 2.5। আচ্ছা, তারপর এখানে বলছে যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 2 গুণ, তাহলে হচ্ছে ধরি পুত্র হচ্ছে এক্স আর পিতা 2x। তাহলে 8 বছর আগে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত ছিল 5:2, অর্থাৎ এখানে হলো 2x plus আর 2x plus হচ্ছে 8 আর হচ্ছে পিতা পুত্র, তারপর হচ্ছে 5 বাই হচ্ছে 2, তাহলে এখানে 4x plus 16 equal হচ্ছে 5x plus 40, তাহলে x সমান হচ্ছে 24। তাহলে x 24 হলে পরে পুত্রের বয়সের হচ্ছে 2 গুণ মানে পিতার বয়স, তাহলে 2x হচ্ছে 24 দুগুণ 48। আচ্ছা, তারপরে এখানে আরিফ একটি কলম 48 টাকায় বিক্রি করে 20% লোকসান করলো, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে আর কত টাকা বাড়ালে 10% লাভ হবে। তাহলে কস্ট প্রাইস হচ্ছে 48 ইন্টু হচ্ছে 20% লস গেছে, তাহলে 80 সমান হচ্ছে 60 টাকা। তাহলে এখান থেকে 60 টাকা যদি 110% লাভ করা যায় তাহলে হচ্ছে 66 টাকা হয়। তাহলে এখান থেকে 66 মাইনাস আর আগে হচ্ছে বিক্রি করেছিলাম 48 টাকা, তাহলে বাদ দিলে থাকে হচ্ছে 18 টাকা, তার মানে এখান থেকে 18 টাকা বাড়াতে হবে।
আচ্ছা, তারপর এখানে বলছে যে একটি বাক্সে 2 টাকা, 5 টাকা ও 10 টাকা নোট মিলিয়ে মোট হচ্ছে 315 টাকা আছে। তাহলে তাদের মূল্যের অনুপাত 6:5:10 টাকা হলে 2 টাকা মূল্যের মোট কতটি নোট আছে? তাহলে এখানে এক্স টাকা যদি ধরি এখান থেকে যে হচ্ছে এক্স পরিমাণে, তাহলে এখানে 6x plus 5x plus 10x 315, তাহলে এখানে এক্স এর মান হবে হচ্ছে 15। তার মানে এখান থেকে হচ্ছে 2 টাকা মিলে হবে হচ্ছে 6 15 90 টাকা। তাহলে এখান থেকে মোট হচ্ছে 2 টাকা করে এখানে হচ্ছে 90 টাকা। তাহলে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 45টা নোট, অর্থাৎ 2 টাকা মূল্যের নোট ছিল হচ্ছে 45টি। ঘন্টায় 42 কিলোমিটার বেগে ধাবমান একটি ট্রেন 230 মিটার একটি প্ল্যাটফর্ম 30 সেকেন্ডে হচ্ছে অতিক্রম করলো। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে এখানে হচ্ছে তার ট্রেনের গতিবেগ ছিল হচ্ছে 42 কিলোমিটার হচ্ছে বেগ, এখানে হচ্ছে ট্রেনটি দেওয়া আছে মিটার, এখানে সেকেন্ডে দেওয়া আছে। তাহলে অবশ্যই এখান থেকে 42 কি হচ্ছে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে এখান থেকে হচ্ছে অবশ্যই, তাহলে আমরা জানি 1000 কিলোমিটার, 1000 মিটার সমান হচ্ছে 1 কিলোমিটার, 3600 সেকেন্ড হচ্ছে 1 ঘন্টা। এটা কনভার্ট করলে শূন্য কেটে যাবে, এখানে হচ্ছে 6 দ্বারা কাটলে থাকে হচ্ছে 7, এখানে থাকে হচ্ছে 6, তারপর এখানে 2 দ্বারা কাটলে থাকে 3, এখানে থাকে হচ্ছে 5, তাহলে এখানে থাকে হচ্ছে 35 বাই হচ্ছে 3, এটা হচ্ছে মিটার পার সেকেন্ড বেগ। তাহলে এখান থেকে একটি ট্রেন 230 মিটার একটি প্ল্যাটফর্ম 30 সেকেন্ড অতিক্রম করে। তাহলে এখানে হচ্ছে আমরা জানি যে হচ্ছে এস সমান ভিটি, তাহলে টি সমান কত হবে এস বাই ভি। তাহলে এখানে এস হচ্ছে 230 মিটার হচ্ছে একটা প্ল্যাটফর্ম, তাহলে এই 230 মিটারের সাথে কিন্তু কি হবে, এই যে ট্রেনটির দৈর্ঘ্য যাচ্ছে, তাহলে এখান থেকে ট্রেনের দৈর্ঘ্য যদি এক্স ধরি, যে এখানে হচ্ছে ট্রেন হচ্ছে লেন্থ এক্স যদি ধরি, তাহলে এখান থেকে কি হবে লেখা যায় হচ্ছে যে 200 হচ্ছে 30, 30 প্লাস এক্স, কারণ এখানে হচ্ছে প্ল্যাটফর্মের সাথে ট্রেনের দৈর্ঘ্যটাও যোগ আছে, প্লাস হচ্ছে তার গতিবেগ ছিল 35 বাই হচ্ছে 3, আর এখানে সময় লাগছে হচ্ছে কত 30 সেকেন্ড। তাহলে এখান থেকে এক্স এর মান করলেই হয়ে যাবে। তাহলে এখানে এক্স এর মান বের করলে হবে এখানে হচ্ছে বা 2 231 প্লাস এখান থেকে হচ্ছে 30 গুণন 35 বাই হচ্ছে 3, তাহলে এখানে থাকে হচ্ছে 10, তাহলে এখানে হলো 230 প্লাস এক্স ইকুয়াল এখানে হবে 350, তাহলে এখানে এক্স এর মানটা বাদ দিলে বের হয়ে যাবে 350 মাইনাস হচ্ছে 230, তাহলে থাকে হচ্ছে 120।
তাহলে অ্যান্সার হচ্ছে 120। কিন্তু এখানে দেখার বিষয় হচ্ছে যে এখানে 230 মিটার একটা প্ল্যাটফর্ম 30 সেকেন্ড অতিক্রম করে, তাহলে 30 সেকেন্ডে যে অতিক্রম করছে, তাহলে এখান থেকে কিন্তু এই যে ট্রেনের যে হচ্ছে প্ল্যাটফর্ম থাকে, এই যে এই প্ল্যাটফর্ম প্লাস হচ্ছে যে ট্রেনের যে দৈর্ঘ্য, যে ট্রেনটা থাকে, এই ট্রেন হচ্ছে দুইটা এক যোগ করতে হয়। তাহলে এখানে দৈর্ঘ্য বলতে 230-এর সাথে কিন্তু প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যোগ আছে, যখন অতিক্রম করে তখন হচ্ছে দুইটা যোগ হয়, এই জন্য হচ্ছে 230 প্লাস এক্স। আর গতিবেগ ছিল হচ্ছে 35/3, আর সেকেন্ড হচ্ছে 30 সেকেন্ড, এস ইকুয়াল টি সমান এস বাই ভি, এটা করলেই মিলে যায়, লজিকটাই দেখার বিষয়। তারপর বলছে এখানে জসিম একটি সারিটা হচ্ছে বাম প্রান্ত থেকে নবম কিন্তু ডান প্রান্ত থেকে সপ্তম স্থানে অবস্থান করছে, মোট সারিতে কতজন? তাহলে এখানে এই জাতীয় ক্ষেত্রে আমরা জানি যেখানে হচ্ছে ডান থেকে যা বিবেচনা করে একটা কম হয়, তাহলে এখানে হবে হচ্ছে 8 যোগ 7 হচ্ছে 15তম হবে, এটা হচ্ছে মুখস্থ মান জাস্ট। তারপর এখানে কোন সংখ্যাটি ভিন্ন ধরনের হতে পারে। তারপর বলছে যে তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ 16 দিনে করতে পারে, তাহলে দুইজন পুরুষ এবং হচ্ছে দুইজন বালক একত্রে কয় দিনে শেষ করতে পারবে? তাহলে এখান থেকে হচ্ছে যে তিনজন পুরুষ বা মানে তিনজন পুরুষ যে কাজ করতে পারে পাঁচজন পুরুষ সেম একই কাজ করতে পারে, তাহলে এখানে হলো তিনজন পুরুষ সমান লেখা যায় হচ্ছে পাঁচজন বালক। তাহলে এখন হচ্ছে সুতরাং একজন পুরুষ সমান লেখা যাবে হচ্ছে 5/3 জন হচ্ছে বালক। তাহলে এখান থেকে যদি দুইজন পুরুষ বের করা যায়, তাহলে এখান থেকে সুতরাং দুইজন পুরুষ হবে হলো 5 দুগুণ 10, 5 বাই গুণন করলে হবে হচ্ছে 10/3 জন বালক। তাহলে এবার এখান থেকে হচ্ছে যদি বালক দিয়ে বের করতে যাই, তাহলে এখানে হচ্ছে আমরা জানি যে হচ্ছে M1 D1 সূত্র সমান সমান হচ্ছে M2 হচ্ছে D2। তাহলে এখানে M1 হচ্ছে ধরি পাঁচজন বালক আর দিন হচ্ছে 16 দিন, তাহলে এখানে হবে হচ্ছে 5 গুণন হচ্ছে 16 সমান সমান এখানে হবে হচ্ছে কত দিনে D2 বের করতে হবে, তাহলে এখান থেকে হচ্ছে D2 গুণন এখান থেকে যদি দুইজন বালক বের করি, তাহলে এখান থেকে হচ্ছে দুইজন পুরুষ এবং হচ্ছে দুইজন বালক, তাহলে এখান থেকে আমরা জানি যে দুইজন পুরুষ সমান হচ্ছে 10/3 হচ্ছে বালক, তাহলে এখানে হবে হচ্ছে 2 যোগ 10/3, তাহলে মোট হবে হচ্ছে 3 দুগুণ 6, 16/3 হবে, অর্থাৎ দুইজন বালক আর হচ্ছে দুইজন পুরুষ, টোটাল হচ্ছে 16/3 জন হচ্ছে বালক। তাহলে এখান থেকে হচ্ছে গুণন 16 বাই হচ্ছে 3, তাহলে এখান থেকে হচ্ছে এই যে 16 16 পাশ থেকে চলে গেল, তাহলে এখান থেকে থাকে D2 সমান হচ্ছে 3 5 15, তার মানে এখান থেকে হচ্ছে বালক দুইজন পুরুষ এবং দুইজন বালক একত্র হচ্ছে 15 দিনে হচ্ছে শেষ করতে পারবে, অ্যান্সার হচ্ছে 15।
তারপরে এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটির মান পূর্বাপেক্ষা 36 বৃদ্ধি পায়, তাহলে সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? তাহলে এখানে ধরি যে এখান থেকে হচ্ছে একক স্থানীয় যদি এক্স হয় তাহলে এখান থেকে হচ্ছে দশক স্থানীয় ধরলাম হচ্ছে স্থানীয় হবে হচ্ছে 10y, এটা ধরি। তাহলে এখান থেকে সুতরাং সংখ্যাটি হবে হচ্ছে 10y plus x, এটা হচ্ছে সংখ্যা। এখন বলছে যে কি স্থান পরিবর্তন করলে পূর্বের সাথে থেকে হচ্ছে 36 বৃদ্ধি পায়, তাহলে এখানে স্থান পরিবর্তন করলে কি হবে? তাহলে এখান থেকে হচ্ছে প্রশ্ন মতে অ্যাকর্ডিং টু the question কি লেখা যায়, প্রশ্ন মতে যে হচ্ছে 10x plus Y, এটা হচ্ছে সংখ্যা পরিবর্তন করলাম, এটা হচ্ছে পূর্বের থেকে 36 বৃদ্ধি পায়। তাহলে পূর্ব ছিল কি আমার হচ্ছে 10y plus x, এটা ছিল পূর্বে, আর বৃদ্ধি পাচ্ছে কত 36। তাহলে এখান থেকে 10-এর থেকে একটা বাদ দিলে থাকে হচ্ছে 9x minus হচ্ছে এখানে থাকে হচ্ছে 9y সমান থাকে হচ্ছে 36। তাহলে এখান থেকে হচ্ছে 9 কমন নিলে থাকে x minus Y equal হচ্ছে 36। তাহলে এবার এখান থেকে হচ্ছে x minus Y সমান হবে হচ্ছে 36/9, তাহলে এখান থেকে থাকে হচ্ছে 4। তাহলে এখানে এই সংখ্যা দুটো ছিল x আর y, তাহলে পার্থক্য হবে হচ্ছে শুধু 4। আচ্ছা, তারপরে বলছে এখান থেকে যে x এবং y দুটি ধনাত্মক সংখ্যা এবং x সমান y minus 50 by y, যদি y এর মান দ্বিগুণ করা হয় তবে x এর মান হবে, অর্থাৎ এখানে x equation লিখছে, x হচ্ছে y minus 50 by y, তাহলে এখান থেকে লসাগু করলে হবে হচ্ছে y square minus 5 by হচ্ছে y। এখন এটাকে যদি 2 দ্বিগুণ করি তাহলে দ্বিগুণ করলে কত হবে, এখানে হচ্ছে 2y minus 50 by y, তাহলে এখান থেকে থাকবে লসাগু করলে থাকে হচ্ছে y, তাহলে এখানে হচ্ছে 2y square, sorry এখানে 2y, তাহলে 2 2 করলে এখানে লসাগু হবে হচ্ছে 4y square minus 50 by হচ্ছে 2y। তাহলে এখান থেকে ছিল y square, এখানে 4y square, তাহলে এখানে 2 হয়তো তার থেকেও ডবল, না দ্বিগুণের থেকেও বেশি হবে যদি এখানে এর মান নির্ণয় করা যায়। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে যে একটি দোকান থেকে 16 টাকা দিয়ে y টাকা দিয়ে 16টি কলম কেনা যায়, তাহলে কলমের মূল্য হচ্ছে 20% কমানো হয়, তবে জেড টাকা দিয়ে কয়টি কলম কেনা যাবে? তাহলে এখান থেকে হচ্ছে 16টি কলমের দাম y টাকা, তাহলে ওয়াই টাকা যদি হয় তাহলে এখান থেকে একটি দাম হবে, সুতরাং একটি কলমের দাম হবে কত? ওয়াই বাই 16। এখন প্রশ্ন বলছে যে এখান থেকে হচ্ছে কলমের মূল্য হচ্ছে 20% কমে যায়, তাহলে 20% যদি কমে যায় তাহলে এখান থেকে হচ্ছে প্রশ্ন মতে এখান থেকে হচ্ছে ওয়াই বাই 16 মাইনাস এখানে ওয়াই বাই 16-র হচ্ছে 20%, এটা হচ্ছে কমে যাবে। তাহলে কমে গেলে কি থাকবে? ওয়াই বাই 16 মাইনাস হচ্ছে 20 ওয়াই ডিভাইডেড হচ্ছে হবে 16 গুণন 100। তাহলে এখান থেকে শূন্য শূন্য কেটে গেল, তারপর এখান থেকে তো 2 দিয়ে কাটলে 2 আর নিচে থাকে হচ্ছে 5, তাহলে এখানে থাকে হচ্ছে ওয়াই ডিভাইডেড হচ্ছে 60 মাইনাস উপরে থাকে হচ্ছে ওয়াই আর নিচে থাকে হচ্ছে 5 16 80। তাহলে এখান থেকে এর লসাগু করলে থাকে হচ্ছে 80, তাহলে এখান থেকে থাকে হচ্ছে 5, তাহলে 5y minus এখানে থাকে হচ্ছে শুধু ওয়াই, তাহলে এখান থেকে হচ্ছে 4y by হচ্ছে 80, তাহলে এখানে 4 দ্বারা কাটলে থাকে ওয়াই বাই 20। তার মানে এখান থেকে এই ওয়াই বাই 20 টাকা দিয়ে হচ্ছে কেনা যায়, টাকা দিয়ে হচ্ছে কলম কেনা যায় একটি। এটা প্রশ্ন, কলম কেনা যায় একটি। তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং ঐকিক নিয়মের তাহলে 1 টাকা দিয়ে হচ্ছে কলম কেনা যাবে হচ্ছে 20 বাই হচ্ছে ওয়াই, উল্টায় যাবে। তাহলে এখান থেকে বলছে জেড টাকা দিয়ে, তাহলে এখানে সুতরাং জেড টাকা দিয়ে কলম কেনা যাবে হচ্ছে 20 জেড বাই হচ্ছে ওয়াইটি, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে জাস্ট ইকুয়েশন সমীকরণটা হবে হচ্ছে 20 জেড বাই ওয়াই, এটা হচ্ছে অ্যান্সার। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।